এখন ভিডিও করতে পারবেন, এখন ভিডিও করতে পারবেন, সমস্যা নেই। এখন কোথায় করবেন, সমস্যা নেই, শুধু শুধু করবেন, কোনো ভিডিও করবেন না। এখন ভিডিও করতে পারবেন।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানি কেন মিট মিটাইয়া খাও বাবা রে, পরের গাছের পানি কেন মিট মিটাইয়া খাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানি কেন মিট মিটাইয়া খাও বাবা রে, পরের গাছের পানি কেন মিট মিটাইয়া খাও।
সবাই তাহলে একসাথে তাহলে বসে আকর্ষণ আকর্ষণ আকর্ষণ। আরে বাবা, পরবর্তী দৃশ্য, পর্দা ছাড়ো, পর্দা ছাড়ো, হ্যাঁ পর্দা ছাড়ো।
আরে মানুষের ভিড়ে চাপাচাপি, দয়াল বাবাই করে কাপাকাপি।
পরবর্তী দৃশ্য, পরবর্তী দৃশ্য, ঘরের সামনে কোনো লোক
মানুষের ভিড়ে চাপাচাপি, দয়াল বাবাই করে কাপাকাপি। বাবা তোমার বাংলাদেশে কত কলা চাও,
সবাই তাহলে একসাথে, সবাই সবাই।
আরে বাবা তোমার বাংলাদেশে কত কলা চাও, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও।
ওয়াও, আরে বাবা, খেলা হবে।
বাবা কলা চাই এত বড়, কে কোথায় এত আমায় ধরো। বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। কলাই আনতে যাবো কোথায় বাবাই বলে দাও, কলাই আনতে যাবো কোথায় বাবাই বলে দাও। দিনে তোমার খাতি হয় না সবই খাদ্য খাও বাবা রে, দিনে তোমার খাতি হয় না সবই খাদ্য খাও।
এ কোনো লোক ঢুকাবে না, কোনো লোক ঢুকাবে না এখন। একটা লোক ঢুকবে না, একটা লোক ঢুকবে না, একটা লোক ঢুকবে না। রান্না সবাই যান, একটা লোক ঢুকাবে না। পরবর্তী দৃশ্য,
আছেন যারা দেন তো বাবা, আহার তারাই বাবা, আছেন যারা দেন তো বাবা, আহার তারাই দয়াল বাবা।
রান্না ভাই সরে যান। পরবর্তী দৃশ্য, একটা লোক ঢুকবে না, একজনও না, একজনও না। পরবর্তী দৃশ্য, একটা লোক ঢুকবে না, একজনও না, কিন্তু একজন লোক ঢুকবে না।
এই জনগণে ধরলে খেতে করবা হাও হাও,
পরবর্তী দৃশ্য, পরবর্তী দৃশ্য, পরবর্তী দৃশ্য, সবাই দাঁড়াবে, সবাই সবাই।
এই জনগণে ধরলে খেতে করবা হাও হাও, বলবে সবাই খাইতে ধরে বাপের কলা খাও তোমার, বলবে সবাই খাইতে ধরে বাপের কলা খাও। নিজের কলা আগে আনো, কেন পরের কলা ধরে টানো? বাবা নিজের কলা আগে আনো, কেন পরের কলা ধরে টানো? শেষে কলা এত ফুললে কেন এবার বুঝাই দাও।
তাহলে আবার সবাই সবাই সাথে মাইকেল দাও, মাইকেল দাও।
শেষে কলা এত ফুললে কেন এবার বুঝাই দাও।
চলো চলো, পরবর্তী শো, পরবর্তী শো, পরবর্তী শো।
সব কলা খাওয়া শেষ হলে এবার নিজের কলা খাও বাবা রে, কলা খাওয়া শেষ হলে এবার নিজের কলা খাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও। পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও? আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও। পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও?
ভোকালে সাউন্ড করে দাও।
কেমন আছেন সবাই? দয়াল বাবা কলা খাবা গাছ লাগিয়ে খাও, পরের গাছের কলার দিকে মিট মিটিয়ে যাও। গানটি যদি ভালো লেগে থাকে সবাই একসঙ্গে একটু হাততালি হয়ে যাক সবাই। তো সুপ্রিয় দর্শক, একটা কথা বলতে চাই, আজকে এখানে যাদের জন্য এসেছি তাদের নাম না বললে নয়। অত্যন্ত কাছের মানুষ, প্রাণের মানুষ, ভালোবাসা মানুষ, আমার অত্যন্ত কাছের মানুষ বন্ধু প্রিন্স আকাশ, এবং এই মাঠ কমিটি আমাদের রানা ভাই ও লিটন ভাইয়ের জন্য একটু কি হাততালি হবে না আগে? এবং সাইবুল ভাই, রমজান ভাই, তাকে জন্য আরেকটা হাততালি হয়ে যাক। তো একটা কথা বলবো, হ্যাঁ, আজকে যা কিছু হবে মেয়েদের বিরুদ্ধে হবে। আজকে যা কিছু হবে মেয়েদের বিরুদ্ধে হবে। যেসব মেয়েরা ছেলেদের কষ্ট দেয়, আমার শোনায় ভাইদের কষ্ট দেয়, কি বলে ঠিক তো? তাহলে কি একটু হাততালি হবে না সবাই একসঙ্গে নাকি? তো একটা কথা, কেউ কখনো খাটো মেয়ে বিয়ে করবেন না। বলুন তো কেন? কারণ খাটো মেয়ে বিয়ে করলে আপনার সম্মান নষ্ট হয়ে যাবে। খাটো মেয়ে বিয়ে করলে সারা জীবন মাথা উঁচু করে কথা বলবে, তো সম্মান নষ্ট হবে না ভাই? আর আমার সে এক হাত লম্বা মেয়ে বিয়ে করবেন, সারা জীবন মাথা নিচু করে ছাদের মাল সব দেখা যাবে। মা হাততালি কি একটু হবে না নাকি? তো একটা কথা, আমি দয়াল বাবা একদিন আমার আস্তানা বসে আছি, হঠাৎ করে একজন এসে বলছে, বাবা আমার পাঁচ পাঁচটা মেয়ে বিয়ে দিতে পারছি না, আমি একটু নিয়ে ঝামেলা হতে চাই। তখন আমি বললাম, যা বাড়িতে গিয়ে একটা মোবাইল কিনে আয়। এইটা কি মোবাইলের যুগ না ভাইরা? কি যুগ না? তো মোবাইল কিনে আসলো, ফু দিয়ে বললাম, বড় মেয়ে জয়না কাছে দিবি, দুই দিন পর প্রেম করে ভেঙে চলে যাবে, ভেঙে যায় না।
তারপর সকিনার কাছে দিবি, সেও প্রেম করে ভেঙে চলে যাবে। এরকম করতে করতে সবকটা মেয়ে যখন চলে যাবে, সবার শেষে মোবাইলটা তোর বোর কাছে দিবি, তোর বউ চলে যাবে, তুই নিয়ে ঝামেলা হয়ে যাবে। জোরে একটু হাত তালি না হলে হবে না কিন্তু, ঠিক আছে? ওই একটা কথা, সবাই দোয়া করবেন ছাদ ভেঙে মাথায় না পড়ে, কারণ ছাদে মাল নেই। এবার তো একটা হাততালি পায় নাকি? Thank you. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী শোতে আমি আছি, নায়িকা থাকবে, কারণ
আপনারা হোটেল ঘর ঠিক করুন।
হ্যাঁ একটু।